এবার আমরা দেখব যেসব ডিটারমিনার শুধুমাত্র কাউন্টেবল নাউনের সাথে বসে সেই ডিটারমিনারগুলো। তো এখানে আমি পুরো লিস্টটা দিয়েছি, এগুলো শুধুমাত্র কাউন্টেবল নাউনের সাথে ব্যবহার করতে পারবো, আমরা এগুলো আনকাউন্টেবল নাউনের সাথে ব্যবহার করতে পারবো না। তো এ আমি বলতে পারি a friend, an intellectual man বলতে পারি, one book, two books, each body বা each person, everybody, this books, those books, এরকম করে আমরা ব্যবহার করতে পারি। Another book, few friends, a few friends, too few friends, very few friends, এরকম আমরা ব্যবহার করতে পারি। As many friends as he has, several, either, neither, fewer, এগুলো ফিউয়ার কম্পারেটিভ ফর্ম হচ্ছে ফিউয়ার। হ্যাঁ, বলতে পারি ফিউয়ার রোড অ্যাক্সিডেন্টস, এরকম বলা যাবে। এরপরে fewer dot dot than, he has fewer friends than me. এরপরে no fewer than, many, both, a large number of, a great number of, a good number of. তাহলে এই সবগুলো ডিটারমিনার শুধুমাত্র আমরা কাউন্টেবল নাউনের সাথে ব্যবহার করতে পারবো। এগুলো একেবারে ভেরি বেসিক, এই সমস্ত জিনিসগুলো খুবই ইম্পর্ট্যান্ট এবং এগুলো থেকে পরীক্ষা আসে। তো প্রথম ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কিভাবে আনকাউন্টেবল নাউনকে আমরা কাউন্টেবল করব। এরপরে দেখিয়েছিলাম শুধুমাত্র যেসব ডিটারমিনারগুলো আমাদের আনকাউন্টেবল নাউনের সাথে বসে সেগুলো। এখন দেখালাম যে সমস্ত ডিটারমিনারগুলো শুধুমাত্র কাউন্টেবল নাউনের সাথে বসবে সেগুলো। পরের ভিডিওতে ইনশাল্লাহ আমরা দেখাবো যেসব ডিটারমিনার কাউন্টেবল এবং আনকাউন্টেবল উভয় প্রকারের নাউনের সাথে ব্যবহৃত হবে সেই ডিটারমিনারগুলো।